বিয়ানীবাজার পৌর এলাকার কসবা গ্রামের চার বছরের শিশু আফসার বেলাল বাবা মায়ের একমাত্র সন্তান। দুই বছর বয়স পর্যন্ত সে ছিল হাসিমাখা, প্রাণবন্ত। হাঁটা চলা, কথা বলা সবকিছুই ছিল স্বাভাবিক। কিন্তু অল্প সময়েই বদলে যায় তার জীবন। আফসারের বাবা সুজন আহমদ কর্মজীবনের তাগিদে প্রবাসে পাড়ি দেন। একই সময়ে পরিবারের আরেকজন গুরুত্বপূর্ণ সদস্য বাইরে চলে যান। ফলে মা হালিমাতুস সাদিয়ার একার পক্ষে সন্তানের পূর্ণ খেয়াল রাখা কঠিন হয়ে পড়ে। ধীরে ধীরে শিশুটি পড়ে যায় একাকিত্বে, আর সেই শূন্যস্থান পূরণ করে স্মার্টফোন। কার্টুন ভিডিও হয়ে ওঠে তার একমাত্র সঙ্গী। কিন্তু এই কার্টুন আসক্তি নামিয়ে আনে ভয়ঙ্কর অন্ধকার। এক সময়কার হাসি খুশি শিশু হয়ে পড়ে মানসিকভাবে বিকারগ্রস্ত। চিকিৎসকরা জানান, আফসার এখন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ও অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারে ভুগছে।
আমার সন্তান যখন তার বয়স আঠারো মাস উনিশ মাস চলতেছিল, হাঁটা চলাফেরা কথাবার্তার আট দশটা বাচ্চাদের মতো যে বিকাশটি ছিল সেগুলো ঠিকই ছিল পুরোপুরি। পরবর্তীতে যখন আমি বিদেশ চলে যাই, যাওয়ার পর সে অনেকটা একা হয়ে যায়। আমাদের পরিবারে আরেকজন সদস্য তিনিও বিদেশ চলে যান, আমার ছোট বোন। তারপর সে অনেকটাই একা হয়ে যায়। তার মা অনেক সময় দুষ্টুমি করলে ওই মোবাইল দিয়ে বসিয়ে রাখতেন, বা বাচ্চার যে আট দশটা বাচ্চার সাথে যে মিশার যে প্রবণতা, সেটা পারিবারিক কলহের কারণে, পরিবেশগত সমস্যার কারণে আট দশটা বাচ্চার সাথে মিশতে পারে। সেক্ষেত্রে মোবাইল সে তিন থেকে চার মাস কার্টুন এবং মোবাইল গ্যাজেটের মাধ্যমে তার এই বিকাশজনিত সমস্যাটার প্রথম ধাপটা শুরু হয়। এই মোবাইল গ্যাজেটের মধ্যে কয়েকটি কার্টুন সে দেখেছে প্রচুর, এবং কার্টুনের যে কথাবার্তাগুলো তার ব্রেইনেও আলটিমেটলি কিন্তু এফেক্টেড হয়ে গেছে। এটা বিজ্ঞানসম্মত, ডাক্তাররাও কিন্তু সেই সেই বিষয়ে কিন্তু আমাকে অবগত করেছেন। এবং আমার বাচ্চার বয়স যখন বাইশ থেকে তেইশ মাস অবধি হয়, আমি বিষয়টা আমার পরিবার কর্তৃক জানতে পারি এবং জেনে আমি একটি ভালো নিউরো ডেভেলপমেন্টের ডাক্তার দেখাই।
অটিজম শিশু সামাজিক মেলামেশা, যোগাযোগ ও স্বাভাবিক আচরণে পিছিয়ে পড়ে। এডিএইচডি শিশুর মনোযোগ ধরে রাখার ক্ষমতা কমে যায়, অস্থিরতা ও অতিরিক্ত চঞ্চলতা দেখা দেয়। বাংলাদেশে এই সমস্যা আক্রান্ত শিশুদের সংখ্যা ক্রমেই বাড়ছে। সচেতনতার অভাব ও প্রযুক্তির অবাধ ব্যবহার এর অন্যতম কারণ। আফসারের এখন যে সমস্যাগুলো রয়েছে, স্থির হয়ে বসতে পারে না, কারো চোখে চোখে তাকায় না, টয়লেট ট্রেনিং হয়নি, অযথাই লাফায়, হাত কামড়ায়, দেয়ালে আঘাত করে, রং চিনতে সমস্যা হয়, একাডেমিক দক্ষতা নেই, জেদ ধরে বসে যায়, সবকিছু ইশারায় প্রকাশ করে, এক জায়গায় ঘুরতে থাকে, একটি বাক্যেই আসক্ত। চাঁদের মতো ফুটফুটে চেহারার আফসারকে নিয়ে মা বাবা দেশ বিদেশের ডাক্তারদের কাছে ছোটাছুটি করেছেন। অবশেষে সিলেটের একটি আর্ট অ্যান্ড অটিস্টিক স্কুলে ভর্তি করানো হয় তাকে। ডাক্তারদের ধারণা, নিয়মিত ক্লাস ও থেরাপির মাধ্যমে শিশুটি প্রায় আশি শতাংশ পর্যন্ত সুস্থ হয়ে উঠতে পারে।
ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু <clears throat> speech এবং ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট থেরাপির যে ব্যবস্থা সেটা কিন্তু আমি নেই। বর্তমান সময়টাতে যে তার সেই প্রক্রিয়াগুলো আছে সেগুলা অনেকটাই ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে। সিলেট আর্ট অ্যান্ড অটিস্টিক স্কুলে আমি আমার বাচ্চাকে অ্যাডমিশন করিয়েছি। ওখানে যে তত্ত্বাবধানে যারা আছেন, প্রধান শিক্ষক থেকে শুরু করে যে কলাকুশলীরা আছেন, ওনারা দীর্ঘ পর্যবেক্ষণের মাধ্যমে কিন্তু তাকে ভর্তি নিয়েছেন এবং আমি খুব বেশি আশাবাদী যে সিলেট আর্ট অ্যান্ড অটিস্টিক স্কুলের দিক নির্দেশনা এবং পারিবারিকভাবে যে যে খাবারের তালিকাগুলি রয়েছে, নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে কিন্তু আমার বাচ্চাকে ইমপ্রুভমেন্ট করা সম্ভব।
তবে বড় সমস্যা হলো, বিয়ানীবাজারে নামি দামি হাসপাতাল থাকলেও একটিও আর্ট অ্যান্ড অটিস্টিক স্কুল নেই। সুজন আহমদ মনে করেন, উদ্যোক্তারা যদি এগিয়ে আসেন তবে বিয়ানীবাজার সহ আশপাশের কয়েকটি উপজেলার শত শত শিশু উপকৃত হবে।
এডিএইচডির সমস্যা নিয়ে দেশে অনেক প্যারেন্টসরা কিন্তু আমার মতোই ভুক্তভোগী। তো এখানে যে কষ্টের যে ব্যাপারটা, আসলে আমরা উপজেলা শহরে বসবাস করি, মধ্যবিত্ত ফ্যামিলি আমরা বিলংস বিলংস করি, সে সেক্ষেত্রে কিন্তু এখানে কস্ট কিন্তু অনেকটা ব্যয়বহুল। দেখেন জেলা শহরে কিন্তু থাকা, এখানে বাসা দিয়ে থাকা, প্লাস হলো এখানে যে তার ট্রিটমেন্টের যে যাতায়াত খরচ, এখানে মাসিক থেরাপির যে টাকা বা ফিস, যেগুলা কিন্তু সব ফ্যামিলিও কিন্তু সার্ভাইভ করতে পারতেছে না। নিজের সন্তান সেই হিসাবে বাবা হিসাবে যতটুকু সবটুকুই দিয়ে কিন্তু আমি চেষ্টা করেছি আমার সন্তানের ইমপ্রুভমেন্টটি করার জন্য, এবং আমি আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা প্রত্যাশী। এবং আমি বিয়ানীবাজার উপজেলার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বিয়ানীবাজারে কিন্তু প্রচুর প্রাইভেট উন্নত মানের হসপিটাল কিন্তু রয়েছে। তো উনাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে যে যদি অটিজম বা এডিএইচডি বাচ্চাদের প্রতি যদি একটু সহানুভূতি নজর দিয়ে যদি একটি বিশেষায়িত একটি স্কুল অথবা একটি থেরাপি প্রতিষ্ঠান করেন, তাহলে অন্যান্য উপজেলা এবং বিয়ানীবাজার উপজেলা সহ সকল বাচ্চাদের একটা উপকৃত হবে।
এই ঘটনার ভেতর লুকিয়ে আছে বাংলাদেশের পারিবারিক ও সামাজিক বাস্তবতা। প্রবাসী পরিবারের সন্তানরা প্রায়ই বাবার স্নেহ ও সময় থেকে বঞ্চিত হয়। অনেক অভিভাবক সন্তানকে ব্যস্ত রাখার জন্য হাতে মোবাইল দেন, যা পরিণত হয় অভিশাপে। পারিবারিক কলহ ও অবহেলা শিশুর মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলে। খেলার মাঠ, সামাজিক মেলামেশা, যৌথ পরিবার, সবকিছুর অভাব আজ শিশুদের একাকিত্ব বাড়াচ্ছে। মনোবিশেষজ্ঞদের মতে শিশুর সবচেয়ে বড় ওষুধ হলো বাবা মার সময়, পরিবারের ভালোবাসা ও খেলাধুলার পরিবেশ। মোবাইল ফোন তার বিকল্প হতে পারে না। আফসার বেলালের গল্প একটি পরিবার নয়, এটি পুরো সমাজের প্রতিচ্ছবি। সচেতনতার অভাবে প্রতিনিয়ত অনেক শিশু মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে। সময় এসেছে উপলব্ধি করার।